প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধু, তুমি কি কখনো গভীরভাবে ভেবে দেখেছ কেন কিছু স্বপ্ন যেন ধরাছোঁয়ার বাইরে থাকে? কেন কিছু দুয়া বারবার করেও কবুল হতে চায় না? কেন কিছু সুযোগ চোখের সামনে এসেও হারিয়ে যায়, অথচ তুমি জানো আল্লাহ তোমার প্রতিটি আহ্বান শুনছেন? এই প্রশ্নগুলো আসলে আমাদের ইমানের পরিপক্কতার এক সূক্ষ্ম পরীক্ষা। আমরা মানুষ, তাই চাওয়ার সঙ্গে সঙ্গে পাওয়ার অভ্যেস হয়ে গেছে। কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের তাড়াহুড়োর মতো নয়। তিনি কখনো কোনো কিছু বিলম্বিত করেন না, বরং সময় দেন, কিন্তু সেই সময়টি হয় আমাদের ধারণ ক্ষমতার উপযুক্ত মুহূর্তে। আল্লাহ যখন কোনো বান্দাকে বড় কিছু দিতে চান, বড় দায়িত্ব, বড় রিজিক, বড় সম্মান, তখন তিনি আগে দেখে নেন সেই বান্দার হৃদয় কতটা শক্ত, কতটা পরিপক্ক আর কতটা কৃতজ্ঞ থাকতে পারে। কারণ বড় নিয়ামত কখনোই শুধু আনন্দ নয়, এর সঙ্গে আসে চ্যালেঞ্জ, দায়িত্ব ও ত্যাগের প্রয়োজন। যদি হৃদয় দুর্বল হয়, তাহলে সেই নিয়ামত আশীর্বাদের বদলে বোঝা হয়ে দাঁড়াবে। তাই আল্লাহ তোমাকে বিলম্বে দেন, কিন্তু অপূর্ণ রাখেন না। তিনি তোমাকে অপেক্ষায় রাখেন, কিন্তু পরিত্যক্ত করেন না। তুমি যত বেশি ধৈর্য ধরো, তত বেশি তোমার ভেতরের ধারণ ক্ষমতা বাড়ে। তুমি পরিণত হও সেই মানুষে যে বড় নেয়ামত সামলাতে সক্ষম। অতএব যদি জীবনে দেরি মনে হয়, হতাশ হইও না। হয়তো আল্লাহ তোমার হাতে আকাশের মতো বিশাল কিছু তুলে দিতে যাচ্ছেন, কিন্তু তার আগেই তিনি তোমার হাতকে শক্ত করছেন, যেন সেই আশীর্বাদ তুমি ধরে রাখতে পারো, ভেঙে না ফেলো। ১. আল্লাহর পরীক্ষা মানে শাস্তি নয়, প্রস্তুতি। মানুষ হিসেবে আমরা সাধারণত কষ্টকে দেখি এক ধরনের অভিশাপ হিসেবে। যখন জীবনে সমস্যা আসে, চাকরি হারানো, সম্পর্ক ভেঙে যাওয়া, প্রিয়জন হারানো, অথবা দীর্ঘ সময় ধরে দোয়া কবুল না হওয়া, তখন আমরা ভাবি হয়তো আল্লাহ আমার উপর অসন্তুষ্ট। কিন্তু বাস্তবে আল্লাহর পরীক্ষা কখনোই রাগের প্রকাশ নয়, বরং ভালোবাসার গভীর প্রকাশ। আল্লাহ যখন তোমাকে পরীক্ষায় ফেলেন, তখন তিনি তোমাকে ধ্বংস করতে চান না। তিনি চান তুমি গড়ে ওঠো, তুমি যেন পরিপক্ক হও, তোমার ঈমান আরও দৃঢ় হোক আর তোমার আত্মা শক্ত হয়ে উঠুক বড় দায়িত্বের জন্য। যেমন একজন শিক্ষক মেধাবী ছাত্রকে কঠিন প্রশ্ন দেন, তেমনি আল্লাহ প্রিয় বান্দাদের জীবনে এমন পরিস্থিতি তৈরি করেন যাতে তারা নিজেদের অজানা শক্তি আবিষ্কার করতে পারে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
নিশ্চয়ই আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা, ধনসম্পদ, প্রাণ ও ফলের ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব, আর ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। সূরা আল বাকারা আয়াত ১৫৫। এই আয়াতে আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, পরীক্ষা আসবেই, কিন্তু সেই পরীক্ষার শেষে অপেক্ষা করছে সুসংবাদ। অর্থাৎ যে ব্যক্তি ধৈর্য ধরে সে শুধু পরীক্ষায় উত্তীর্ণ হয় না, বরং আরও বড় নেয়ামতের জন্য যোগ্য হয়। তুমি যখন কষ্টের মাঝেও বলো আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর পরিকল্পনা, তখন আল্লাহ তোমার ধারণ ক্ষমতা বাড়িয়ে দেন। তিনি তোমার ভেতরের সীমা প্রসারিত করেন, যাতে আগামী দিনে তুমি সেই বড় নেয়ামত বহন করতে পারো যা এখনও তোমার নাগালের বাইরে। তাই মনে রেখো, তোমার কষ্ট শাস্তি নয়, এটি এক প্রশিক্ষণ, এক দয়া, এক প্রস্তুতি যা তোমাকে তোমার ভবিষ্যৎ নেয়ামতের জন্য উপযুক্ত করে তুলছে।
২. বড় দায়িত্ব, বড় পরীক্ষা। আল্লাহ কাউকে বড় কিছু দিতে চাইলে তিনি আগে দেখেন সেই বান্দা কতটা ধারণ করতে সক্ষম। কারণ যেমন ছোট মাটির পাত্রে সীমিত পরিমাণ পানি রাখা যায়, তেমনি ছোট হৃদয়ে বড় দায়িত্ব বা বরকত রাখা যায় না। তাই আল্লাহ প্রথমেই বান্দার হৃদয়কে প্রশস্ত করেন, তার সহনশীলতা বাড়ান, ধৈর্যের ক্ষমতা গভীর করেন। আর এই প্রক্রিয়ার নামই হল পরীক্ষা। তুমি যদি আল্লাহের কাছ থেকে বড় কিছু চাও, তবে জানতে হবে সেই বড় কিছুর জন্য তোমাকে ছোট কষ্টগুলোর মধ্য দিয়ে যেতে হবে। কারণ পরীক্ষার আগুনেই গড়া হয় সবচেয়ে মজবুত মানুষকে। যেমন সোনা আগুনে গলে পরিশুদ্ধ হয়, তেমনি আল্লাহ প্রিয় বান্দাকে দুঃখ ও পরীক্ষার আগুনে ঢুকিয়ে আরও মূল্যবান করে তোলেন। নবী ইউসুফ আলাইহিসসালামের জীবনের গল্পই তার প্রমাণ। শৈশবে তিনি ছিলেন পিতার আদরের সন্তান, কিন্তু ভাইদের হিংসা তাকে কূপে ফেলে দেয়। এরপর দাসত্ব, অপবাদ, কারাগার, জীবনের প্রতিটি ধাপ ছিল এক একটি কঠিন পরীক্ষা। তবুও ইউসুফ আলাইহিসসালাম কোনোদিন অভিযোগ করেননি, বরং প্রতিটি পরিস্থিতিতে আল্লাহের উপর ভরসা রেখেছেন। আর যখন তার অন্তর সম্পূর্ণ পরিশুদ্ধ ও দৃঢ় হল, তখন আল্লাহ তাকে মিশরের রাজকোষের তত্ত্বাবধায়ক বানালেন। একজন বন্দী থেকে তিনি হয়ে গেলেন এক দেশের অর্থমন্ত্রী, ন্যায় বিচারের প্রতীক। আল্লাহ বলেন, মিশরের যে লোক তাকে ক্রয় করেছিল সে তার স্ত্রীকে বলল, তার থাকার সুব্যবস্থা করো, সম্ভবত সে আমাদের উপকারে আসবে, কিংবা তাকে আমরা পুত্র হিসেবেও গ্রহণ করে নিতে পারি। এভাবে আমি ইউসুফকে সে দেশে প্রতিষ্ঠিত করলাম তাকে স্বপ্ন ব্যাখ্যার কিছু জ্ঞান শিক্ষা দেওয়ার জন্য। আল্লাহ তার কাজের ব্যাপারে পূর্ণ কর্তৃত্বশীল, কিন্তু অধিকাংশ লোকই তা জানে না। সূরা ইউসুফ আয়াত ২১।
এই আয়াত আসলে আমাদের শেখায়, আল্লাহের পরিকল্পনা কখনো হঠাৎ ঘটে না। প্রতিটি কষ্ট, প্রতিটি দেরি, প্রতিটি ব্যর্থতা সবই এক দীর্ঘ প্রস্তুতির ধাপ। যদি ইউসুফ আলাইহিসসালাম সেই পরীক্ষাগুলোর একটিতেও ভেঙে পড়তেন, তবে হয়তো মিশরের রাজকোষ তার হাতে অর্পিত হতো না। তাই তোমার জীবনের কষ্টগুলো বৃথা নয়। তুমি এখন যেসব পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছ, সেগুলোই আসলে তোমার অন্তরকে বড় করছে, যাতে আল্লাহ তোমাকে যে মহান দায়িত্বের জন্য বেছে রেখেছেন তার যোগ্য তুমি হয়ে উঠতে পারো। ৩. পরীক্ষার ভেতরেই লুকানো থাকে পরিপক্কতা। মানুষের আত্মা কখনো বিলাসিতার মধ্যে বেড়ে ওঠে না, বরং দুঃখ, অনিশ্চয়তা ও ব্যর্থতার মাঝেই সে সত্যিকারভাবে পরিণত হয়। যখন জীবন সহজ থাকে তখন আমরা আত্মতুষ্ট হই, কিন্তু যখন কঠিন সময় আসে তখনই আমরা ভাবতে, বুঝতে ও শিখতে শুরু করি। কষ্ট আমাদের এমন এক আয়না দেখায় যেখানে আমরা নিজেদের সীমা, দুর্বলতা ও প্রকৃত বিশ্বাসকে চিনে ফেলি। যেমন একটি বীজকে অন্ধকার মাটির নিচে চাপা দিতে হয়, সেখানেই শুরু হয় তার অঙ্কুরোদ্গম। বাইরে থেকে দেখলে মনে হয় বীজটি হারিয়ে গেছে, কিন্তু আসলে তার ভেতরে জীবন জেগে উঠছে। তেমনি তোমার জীবনেও হয়তো অন্ধকার নেমে এসেছে, সবকিছু থেমে গেছে বলে মনে হচ্ছে, কিন্তু হয়তো এই নীরবতাতেই তোমার ভেতরে জন্ম নিচ্ছে নতুন এক শক্তি, এক নতুন তুমি, যে আরও জ্ঞানী, আরও দৃঢ়, আরও পরিণত। ইবনে কাইয়িম রহমতুল্লাহি আলাইহি এক অনন্য সত্য বলেছেন, আল্লাহ বান্দাকে কষ্ট দেন না তাকে ধ্বংস করার জন্য, বরং সেই কষ্টের ভেতরেই থাকে বান্দার উন্নতি, পরিশুদ্ধি ও প্রজ্ঞা। তোমার ব্যর্থতা, একাকিত্ব বা ভয় সবই আসলে আল্লাহের শিক্ষা। এগুলো তোমাকে এমন এক পর্যায়ে নিয়ে যায় যেখানে তুমি বুঝতে শেখো, সবকিছু হারিয়ে গেলেও যদি আল্লাহ তোমার সঙ্গে থাকেন তবে কিছুই শেষ নয়। যত বড় নিয়ামত আল্লাহ দিতে চান, তত বড় হয় সেই নিয়ামতের পূর্ববর্তী পরীক্ষা। কারণ পরিপক্কতা শুধু বয়সে আসে না, আসে অভিজ্ঞতায়, আসে ধৈর্যের মাধ্যমে। তাই যদি তুমি এখন জীবনের কঠিন অধ্যায় থাকো, ভেবো না এটি তোমার সমাপ্তি। এটাই তোমার অঙ্কুরোদ্গমের সময়, যেখান থেকে এক পরিপক্ক, শক্তিশালী এবং আল্লাহের উপর পূর্ণ তাওয়াক্কুল রাখে এমন মানুষ জন্ম নিচ্ছে।
৪. আল্লাহ জানেন তুমি কতটা বহন করতে পারবে। কখনো জীবনের চাপ এতটাই বেড়ে যায় যে মনে হয় আমি আর পারব না, আর সম্ভব নয়। তুমি হয়তো ক্লান্ত, একা, ভীত অথবা বিভ্রান্ত। কিন্তু ঠিক এই অবস্থাতেই আল্লাহ তোমার জন্য এক অমোঘ আশ্বাস দিয়েছেন। আল্লাহ কোনো ব্যক্তিকে তার সামর্থ্যের বাইরে দায়িত্ব দেন না। সে যা অর্জন করে তা তার জন্যই, এবং সে যা কামাই করে তা তার উপরই বর্তাবে। সূরা আল বাকারা আয়াত ২৮৬। অর্থাৎ তোমার জীবনে যা ঘটছে তা তোমার সহ্য ক্ষমতার বাইরে নয়।
তুমি এখন যে কষ্টে আছো, আল্লাহ জানেন তুমি সেই কষ্ট বহন করতে পারবে। তিনি তোমাকে সেই অনুযায়ী শক্তি দিয়েছেন, যদিও তুমি তা এখন অনুভব করছ না। তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু, প্রতিটি হতাশা সবই তোমার জন্য এক আধ্যাত্মিক অনুশীলন। যেমন একজন প্রশিক্ষক কখনো দুর্বল ছাত্রকে কঠিন অনুশীলন দেন না, তেমনি আল্লাহ জানেন কোন বান্দা কতটা বোঝা বহন করতে পারে। তুমি যত বেশি ধৈর্য ধরো, তত বেশি তোমার অন্তর প্রসারিত হয়, তোমার ধারণ ক্ষমতা বাড়ে আর তোমার ঈমান আরও শক্ত হয়। একজন ছাত্র যেমন পরীক্ষা না দিলে পরবর্তী শ্রেণীতে উঠতে পারে না, তেমনি একজন মুমিনও পরীক্ষার আগুনে পুড়ে পরিশুদ্ধ না হলে আল্লাহ পরবর্তী বরকতের স্তরে পৌঁছাতে পারে না। তোমার প্রতিটি কষ্ট আসলে এক একটি ধাপ, যা তোমাকে পরিণত করে, তোমাকে নতুন এক অবস্থানে নিয়ে যায়। তাই যখন মন বলে আমি আর পারব না, তখন মনে রাখো, আল্লাহ ইতিমধ্যেই তোমার ভেতরে সেই পারার ক্ষমতা সৃষ্টি করে রেখেছেন। তুমি শুধু তা এখনও আবিষ্কার করনি। তুমি যতই এগোবে ততই বুঝবে তোমার সহনশীলতা তোমার ধারণার চেয়েও অনেক বেশি, কারণ আল্লাহ কখনো এমন পরীক্ষা দেন না যার শেষে বিজয় নেই। ৫. কখনো আল্লাহ তোমার দোয়া বিলম্বিত করেন যাতে তুমি পরিপক্ক হও। তুমি হয়তো দীর্ঘদিন ধরে কোনো কিছুর জন্য দোয়া করে যাচ্ছ, একটি চাকরি, একটি সম্পর্ক, শান্তি, সফলতা বা হয়তো কোনো হারিয়ে যাওয়া স্বপ্নের পুনর্জন্ম। কিন্তু সময় পেরিয়ে যায়, অথচ প্রার্থনা যেন আকাশে থেমে থাকে। তুমি ভাবো, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? বাস্তবে আল্লাহ শুনছেন, শুধু তিনি অপেক্ষা করছেন তুমি যেন প্রস্তুত হও সেই নিয়ামতের উপযুক্ত ধারক হিসেবে। আল্লাহর কাছে না বলে কিছু নেই, আছে, এখনও নয়, কারণ তিনি জানেন তুমি এখনও সেই স্তরে পৌঁছাওনি যেখানে সেই দোয়ার ফল তোমার জন্য কল্যাণ করা হবে। আল্লাহ যদি তোমাকে এমন কিছু এখনই দিয়ে দেন যার ভার তুমি বহন করতে পারবে না, তবে সেই আশীর্বাদই একদিন বোঝায় পরিণত হবে। যেমন কেউ যদি শিশুর হাতে তলোয়ার তুলে দেয়, সে নিজেকে আঘাত করবে, কিন্তু সেই শিশু যখন বড় হয়, অভিজ্ঞতা ও প্রজ্ঞা অর্জন করে, তখন একই তলোয়ার দিয়ে সে অন্যকে রক্ষা করতে পারে। আল্লাহ চান তোমার হাতে তার আশীর্বাদ তখনই আসুক যখন তুমি সেটি সঠিকভাবে ব্যবহার করার মতো পরিপক্ক হয়ে উঠবে। তুমি হয়তো ভাবছ বিলম্ব মানেই অগ্রাহ্য হওয়া। না, বিলম্ব মানে শিক্ষা। এই অপেক্ষার সময়টিই আসলে এক আল্লাহর রহমত, যেখানে তিনি তোমাকে ধৈর্য, তাওয়াক্কুল ও ভরসা শেখান। তুমি যত বেশি অপেক্ষা করো, তত বেশি তোমার ঈমান গভীর হয়, তোমার দোয়া নিখুঁত হয়ে ওঠে, তোমার মন প্রশান্ত হয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দার জন্য কল্যাণ নির্ধারণ করেন, তখন তিনি তার জন্য পরীক্ষা পাঠান। তিরমিজি। অর্থাৎ বিলম্বিত দোয়া মানে প্রত্যাখ্যাত দোয়া নয়, এটি আল্লাহর পরিকল্পিত সময়সূচি, যেখানে তিনি তোমার অন্তরকে প্রশিক্ষিত করছেন, যাতে তুমি শুধু দোয়া পাও না, বরং সেই দোয়ার উপযুক্ত রূপে পরিণত হও। তাই হতাশ হইও না, আল্লাহ বিলম্ব করেন না তোমাকে বঞ্চিত করতে, বরং তোমাকে প্রস্তুত করতে।
৬. আল্লাহর বড় নিয়ামত শুধু সম্পদ নয়, আধ্যাত্মিক দৃঢ়তাও। আমরা প্রায়ই আল্লাহর বড় দান বলতে বুঝি ধনসম্পদ, চাকরি, সম্মান বা সফলতা। কিন্তু বাস্তবে আল্লাহর সবচেয়ে বড় নিয়ামতগুলো চোখে দেখা যায় না, সেগুলো হৃদয়ের গভীরে অনুভব করা যায়। যেমন শান্তি, দৃঢ় ঈমান, তাওয়াক্কুল, ভরসা ও অন্তরের প্রশান্তি। এগুলোই সেই নিয়ামত যা দুনিয়ার যে কোনো সম্পদের চেয়ে মূল্যবান। তুমি কি কখনো এমন কাউকে দেখেছ যার হাতে অনেক অর্থ, কিন্তু মুখে ক্লান্তি, মনে ভয়? আবার এমন কাউকে যার আয় সীমিত, কিন্তু সে তৃপ্ত, শান্ত ও নিশ্চিন্ত। এটাই পার্থক্য। একজন বাহ্যিক দান পেয়েছে, অন্যজন পেয়েছে আধ্যাত্মিক দান। আল্লাহ প্রথমে তোমার অন্তরকে শক্ত করেন, কারণ যদি হৃদয় দুর্বল থাকে তবে বড় নিয়ামতও তোমাকে ধ্বংস করতে পারে। যেমন একজন অদক্ষ নাবিক বড় জাহাজ চালাতে পারলে সেটিই তার ডুবির কারণ হয়ে যায়। তেমনি যদি আল্লাহ তোমাকে ধন, প্রভাব বা মর্যাদা দেন, অথচ তুমি ধৈর্য, কৃতজ্ঞতা, বিনয় শিখনি, তবে সেই দান আশীর্বাদ নয়, পরীক্ষা হয়ে যাবে। এই জন্যই আল্লাহ বান্দাকে আগে অন্তরের পরিপক্কতা শেখান। তিনি শেখান কিভাবে হারিয়েও হাসতে হয়, কিভাবে অজানায়ও ভরসা রাখতে হয়। যখন তোমার অন্তর আল্লাহর ওপর সম্পূর্ণ নির্ভর করতে শেখে, তখনই তুমি আসল বড় নিয়ামত পেয়ে যাও, আধ্যাত্মিক দৃঢ়তা। কারণ অর্থ, পদমর্যাদা বা সাফল্য একদিন হারিয়ে যেতে পারে, কিন্তু যে হৃদয় আল্লাহর প্রতি দৃঢ়, সে কখনো শূন্য হয় না। এটাই সেই বড় কিছু যা আল্লাহ তার প্রিয় বান্দাকে দেন, অন্তরের এক অবিনাশী শান্তি যা কোনো দুনিয়াবি কষ্ট নষ্ট করতে পারে না। ৭. বড় দায়িত্বের আগে আল্লাহ তোমাকে একা করেন। জীবনের কোনো এক পর্যায়ে তুমি হয়তো টের পেয়েছ, যাদের উপর ভরসা করেছিলে তারা একে একে দূরে সরে যাচ্ছে। বন্ধু, প্রিয়জন, সহযোদ্ধা সবাই যেন তোমার জীবন থেকে মুছে যাচ্ছে। তখন মনে হয় আমি একা হয়ে গেলাম। কিন্তু বাস্তবে এই একাকিত্ব কোনো অভিশাপ নয়, এটা আল্লাহর এক বিশেষ অনুগ্রহ।
যখন আল্লাহ তোমাকে বড় কোনো দায়িত্ব, নতুন অধ্যায় বা উচ্চ মর্যাদার জন্য প্রস্তুত করেন, তখন তিনি তোমার চারপাশের নির্ভরতার দেয়ালগুলো ভেঙে দেন, যাতে তুমি কেবল তার ওপর নির্ভর করতে শেখো, তার দিকেই ফিরে যাও। মুসা আলাইহিওয়াসাল্লামের জীবন এটার এক মহান উদাহরণ। শৈশব থেকেই তিনি বিচ্ছিন্ন, মায়ের বুক থেকে আলাদা হয়ে ফেরাউনের প্রাসাদে বড় হয়েছেন। যখন তিনি আল্লাহ রসুল হিসেবে নিযুক্ত হলেন, তখনও পাশে কেউ ছিল না, না পরিবার, না জাতি, না সহচার। কিন্তু ঠিক সেই নিঃসঙ্গ সময়েই আল্লাহ তাকে শিক্ষা দিয়েছিলেন, শক্ত করেছিলেন, সাহস দিয়েছিলেন। আর সেই আল্লাহ নির্ভরতা তাকে ফেরাউনের মতো শক্তিশালী শাসকের মুখোমুখি দাঁড়ানোর যোগ্য করে তুলেছিল। তোমার জীবনের একাকিত্ব হয়তো তেমন এক প্রশিক্ষণ পর্যায়। যখন আল্লাহ চান তুমি কেবল তার দিকে ফিরে আসো, তখন তিনি তোমার জীবনের কিছু সম্পর্ক, কিছু ভরসা, এমনকি কিছু স্বপ্নেও দূরে সরিয়ে দেন, যাতে তুমি বুঝতে পারো সব হারালেও আল্লাহ আছেন আর তিনিই যথেষ্ট। এই উপলব্ধি তোমাকে পরবর্তী স্তরে নিয়ে যায়, কারণ যারা একা থেকেও আল্লাহর সঙ্গে সংযুক্ত হতে পারে, তারাই বড় দায়িত্ব, বড় নিয়ামতের প্রকৃত যোগ্য হয়ে ওঠে।
৮. ধারণ ক্ষমতা বাড়ে ধৈর্য ও কৃতজ্ঞতা দিয়ে। আল্লাহর কাছ থেকে বড় কিছু পেতে হলে শুধু দোয়া করলেই হয় না, প্রস্তুতিও দরকার। আর এই প্রস্তুতির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল দুটি গুণ অর্জন করা, সাবর অর্থাৎ ধৈর্য এবং শুকর অর্থাৎ কৃতজ্ঞতা। এই দুই গুণই মানুষের অন্তরকে প্রশস্ত করে, হৃদয়কে স্থির করে আর ধারণ ক্ষমতা বাড়িয়ে দেয়। যখন তুমি দুঃখের সময়ও বলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ নিশ্চয়ই এর পেছনে কল্যাণ রেখেছেন, তখন তুমি শুধু ধৈর্যশীলই নও, তুমি এক উচ্চস্তরের ইমানি পরিপক্কতার পথে এগিয়ে যাচ্ছ। আল্লাহ বলেন, ওয়াইদা তাআযানা রব্বুকুম লাইন শাকারতুম লাআজিদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। সূরা ইব্রাহিম আয়াত ৭। এই আয়াতে আল্লাহ একটি গভীর রহস্য জানিয়েছেন। কৃতজ্ঞতা নিজেই এমন এক শক্তি যা আল্লাহ পরবর্তী বরকতের দ্বার খুলে দেয়। অর্থাৎ যত বেশি তুমি কৃতজ্ঞ হবে, তত বেশি তুমি পাবে। কিন্তু যদি অকৃতজ্ঞ হও, তবে তুমি নিজেই তোমার নিয়ামতের দরজা বন্ধ করে দাও।
অন্যদিকে ধৈর্য হল সেই চাবি যা কষ্টের দরজা পেরিয়ে নিয়ামতের দরজায় পৌঁছাতে সাহায্য করে। যখন তুমি ধৈর্য ধরে আল্লাহর পরিকল্পনার প্রতি আস্থা রাখো, তখন আল্লাহ তোমার ভেতরের সহনশক্তি বাড়িয়ে দেন, তোমাকে বড় কিছুর জন্য উপযুক্ত করে তোলেন। তুমি যত ধৈর্যশীল ও কৃতজ্ঞ হবে, তোমার অন্তর ততই শক্ত হবে, তোমার ঈমান ততই পরিণত হবে, আর আল্লাহ তোমার উপর এমন দায়িত্ব, এমন নিয়ামত অর্পণ করবেন যা শুধু দৃঢ় ও কৃতজ্ঞ হৃদয়ই বহন করতে পারে। সুতরাং প্রতিটি পরিস্থিতিতে বলো আলহামদুলিল্লাহ, কারণ সেটিই তোমার অন্তরের ধারণ ক্ষমতা বাড়ানোর সবচেয়ে বড় অনুশীলন। প্রিয় ভাই ও বোনেরা, যখন আল্লাহ তোমাকে কষ্টে রাখেন, তখন বিশ্বাস রেখো তুমি হারিয়ে যাওনি, বরং তৈরি হচ্ছ। তুমি এখন যে অবস্থায় আছো, হয়তো তা তোমার জীবনের সবচেয়ে কঠিন সময়, হয়তো বারবার ব্যর্থ হচ্ছ, দোয়া করেও ফল পাচ্ছ না, অথবা এমন কিছু হারিয়েছ যা ছাড়া জীবন অসম্পূর্ণ মনে হচ্ছে। কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো তোমাকে ফেলে দেন না, তিনি শুধু তোমাকে গড়ে নিচ্ছেন। তুমি এখন যে কষ্টে আছো, সেটাই তোমার প্রস্তুতির জায়গা। এই কষ্ট তোমার ধারণ ক্ষমতা বাড়াচ্ছে, ধৈর্যকে পরিশুদ্ধ করছে, আর তোমার দোয়াকে এমন গভীর করছে যে যখন তা কবুল হবে, তুমি বলবে, এটা তো আমার কল্পনার চেয়েও সুন্দর ছিল। আল্লাহর পরিকল্পনা কখনো হঠাৎ নয়, কখনো তাড়াহুড়াও নয়। তিনি জানেন কোন সময়ে, কিভাবে এবং কতটা দিলে তা তোমার জন্য কল্যাণকর হবে। তাই তিনি বিলম্ব করেন, কিন্তু বঞ্চিত করেন না। তিনি পরীক্ষা দেন, কিন্তু ধ্বংস করেন না। তিনি কখনো কষ্টের আড়ালে লুকিয়ে রাখেন আশীর্বাদ, যা তুমি পরে বুঝবে। আল্লাহ কখনো হঠাৎ বড় কিছু দেন না। তিনি আগে বান্দার ধৈর্য, কৃতজ্ঞতা, ঈমান ও অন্তরের দৃঢ়তা পরীক্ষা করেন, কারণ বড় নিয়ামত পেতে হলে বড় হৃদয় লাগে, আর সেই হৃদয় গড়ে তোলেন শুধুমাত্র আল্লাহ জীবনের পরীক্ষা ও অপেক্ষার মধ্য দিয়ে। তাই আজ যদি তুমি কষ্টে থাকো, হতাশ হইও না। এটাই তোমার প্রস্তুতির সময়। তোমার ভেতর এক অদৃশ্য পরিবর্তন চলছে, যা একদিন তোমাকে সেই অবস্থানে নিয়ে যাবে যেখানে তুমি আল্লাহর পরিকল্পনার সৌন্দর্য সত্যিই দেখতে পাবে।